History class ten, West Bengal Board of Secondary Education, প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। বারোটা মোট বিদ্রোহ আছে, বারোটা বিদ্রোহকে সিরিয়াল পড়তে হবে। সিরিয়াল যতক্ষণ না পড়ে তোমার কন্ট্রোল হবে না। আরে কারণ ফলাফল সব বিদ্রোহ থেকে আমি ইউটিউবে বড় ক্লাস দিয়েছি, তোমাকে বুঝিয়েছি, দেখে যাও একবার। আর কোনো সাজানো গোছানোর দরকার নেই, ফিউচারে তোমাকে একটা গোল মারতে হবে। একটা কোডে বারোটা বিদ্রোহ পর পর এসে যাবে, সেই কোডটা আগে বুঝতে হবে। সন্ন্যাসীরা চুয়াড় ভি পাগলা বাড়া কই ফর্জি, মানে সন্ন্যাসী যারা হয় তারাকে তিনটা অপবাদ দিয়েছে, মানে কেউ সামওয়ান, সন্ন্যাসীরা রাগ করবে না, চুয়াড় ভি পাগলা বাড়া কই ফর্জি। আর তারপর তা সত্ত্বেও সন্ন্যাসীরাকে এইটা গাড়িটা দেওয়ার পরও সন্ন্যাসীরা তাও বলছে সানি সানি পামা গান করছে ওরা, ওরা তো গান করে না সন্ন্যাসীরা। বাস এবারে দেখো পরপর বিদ্রোহগুলো এসে যাবে। প্রত্যেকটা বিদ্রোহের শুরুর সালটা শুনো। দেখো সন্ন্যাসী বিদ্রোহ প্রথম আমার সিলেবাসে সতেরোশো তেষট্টি সাল হয়েছিল ওই রংপুর ফংপুর দিয়ে, তারপরে রংপুর বিদ্রোহ এইটা হচ্ছে সতেরোশো তিরাশি, চুয়াড় বিদ্রোহ সব দ্বিতীয় পর্যায়টা আমি নিচ্ছি সতেরোশো আটানব্বই, প্রথম পর্যায়ে ছোটোখাটো হয়েছিল। ভিল বিদ্রোহ আঠারোশো উনিশ রাজস্থানে, পাগলাপন্থী বিদ্রোহ আঠারোশো পঁচিশ ছাব্বিশ, বড়া মানে বারাসত বিদ্রোহ, বড়া মানে বারাসত বিদ্রোহ, বড়া মানে বারাসত বিদ্রোহ আঠারোশো একত্রিশ, কই মানে কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ বত্রিশ একই সময় হয়েছিল, কিন্তু এইটা মানে ঝাড়খণ্ড দিকে হয়েছিল, হ্যাঁ ছোটনাগপুর দিকে। ফরজি মানে ফরাজি আন্দোলন শুরুটা আঠারোশো সাঁইত্রিশ সালে হয়েছিল ফরিদপুরে, বাংলাদেশ। বাংলাদেশের ম্যাপটাকে সবাইকে আমি এটা করে দেবো। সা মানে সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন ছাপান্ন, নেই মানে নীল বিদ্রোহ এটা আঠারোশো উনষাট, পরপর চলে আসবে দেখো পঞ্চান্নর পর উনষাট। পা মানে পাবনা বিদ্রোহ, পাবনা বিদ্রোহ কোডটা হচ্ছে আঠারোশো সত্তর নাগাদ একাত্তর বাহাত্তরে চলেছিল। ম মানে মুন্ডা বিদ্রোহ আঠারোশো নিরানব্বই উনিশশো সাল পর্যন্ত চলেছিল। এইভাবে তুমি সিরিয়াল আগে বিদ্রোহগুলোকে সাজাও, তারপরে বিদ্রোহের প্লেস দেখো, প্লেসেরও আমি একটা শর্ট ভিডিও দেবো। অলরেডি আমি ইউটিউবে একটি বড় ভিডিও দিচ্ছি, সবাই দেখতে পারো। ভিডিওটা খুব উপকৃত আসবে, কোনো নোট মুখস্থ লাগবে না, পুরোপুরি কনসেপশন ইতিহাসে। ওকে।